হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ রান্না করব পুঁটি ও ট্যাংরা দিয়ে উচ্ছে দিয়ে একটা মাখা মাখা চচ্চড়ি মতন। তো যাই হোক, পুঁটি মাছ আর উচ্ছেগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে। যেহেতু পুঁটি মাছগুলো একটু নরম নরম হয়ে গেছিলো, ভালো করে না চেপে ভাজলে হতো না। তো ভালো করে একদম ভেজে নেওয়ার পর কড়াইতে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু রসুন ছেঁচা দিয়েছি, আদা দেবো না। তো ভালো করে পেঁয়াজগুলো লাল হয়ে গেলে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে ছিল বড় বড় করে এ কাটা উচ্ছে ছিল আর আলু ছিল। আলুগুলোকে দেখতেই পাচ্ছি একটু মোটা মোটা করেই কেটেছি। তো যাই হোক, সবজিগুলোকে একটু ভালোভাবে ভেজে নেবো। তারপর নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো আর একটু সর্ষে পাউডার দেবো, কারণ এইসব চচ্চড়িতে সর্ষে পাউডার দিলে কিন্তু বন্ধুরা খুব ভালো খেতে হয়। তো দিয়ে ভালোভাবে জিনিসটাকে কষিয়ে নিয়ে মাছগুলোকে দিয়ে দেবো একে একে। মাছগুলো দিয়ে আর একটু ভালো করে ভাজা ভাজা মতন করে নেবো। ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণ অল্প জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। তারপর খানিকক্ষণ গ্যাসটাকে অল্প আঁচেই করে দেবো। জিনিসটা ফুটে উঠলে তারপর খানিকক্ষণ পরে ঢাকা খুলে দেখে নেবো সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি। সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে বলতে আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপর ঝোলটা শুকিয়ে গেলেই তৈরি আমাদের পুঁটি ও ট্যাংরা দিয়ে উচ্ছে দিয়ে তরকারি। এই গরমে কিন্তু বন্ধুরা তিতো খাওয়া প্রচণ্ড ভালো, তাই জন্য আমাদের মেনুতে প্রত্যেক দিন একটু না একটু তিতো থাকবে একদিন অন্তর অন্তর। তো যাই হোক, আজকের এই ছিল মেনুতে।